হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম সবাইকে, কবুতরের দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন ভাই কবুতরগুলো আমার, এই কবুতর পুষির যা ঝামেলা কি বলবো তোমাদেরকে, বিরাট ঝামেলা কবুতর মানে ফ্যামিলি বিরাট কাজই করছে আমার সাথে, বেশি কবুতর পোষা হবে না, আর ছেড়ে দিতে হবে কবুতর পোষার। ফ্যামিলির সবাই মা বাপ সব কাজই করছে আমার জন্য, আমার সাথে কবুতর পুষছি বলে। তো কবুতর ফবুতর পোষা হবে না, কেনা হবে না, কী করবো ভাই, এই মায়া বসে গেছে কবুতরের উপরে, ছাড়াও তো যাচ্ছে না। কি কষ্ট হলেও ভাই ছেড়ে দিতে হবে কবুতর, আর পোষা যাবে না আমাদের। দেখুন ভাই এই করণ কবুতর আছে, কেউ যদি নিতে চান তাহলে কমেন্টে জানাবেন, কবুতর ভাই সব সেল করে দেবো আজ, কত নিতে চান। সব ভাই ধরা কবুতর আছে, কিনা ম্যার সরমপুরে আছে, কালদম আছে, ম্যাট্রাস আছে। কেউ যদি চান নিতে তাহলে বলবেন, কমেন্টে জানাবেন, কবুতর পেয়ে যাবেন আমার কাছে কম রেটে ভাই। তিনশো টাকা পিছে আছে, দুশো টাকা আছে, সাতশো টাকা পিস আছে, যেরকম দাম সেরকম, যেরকম কবুতর সেরকম দাম হবে। কেউ যদি নিতে চান কমেন্টে জানাবেন। কবুতর নিয়ে কেউ সাপোর্ট করছে না আমার, কবুতরের ভিডিও বানাই বলে, প্লিজ ভাই সাপোর্ট করো ইয়ার, লাইক সাবস্ক্রাইব করে দাও, নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ বানাও। কত সুন্দর দানা হচ্ছে কবুতরগুলো। আয় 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 আয়। দেখুন ভাই, কেউ যদি কিনতে চান তো কমেন্টে জানাবেন আমাকে। কবুতর বিক্রি আছে, সব দানা খাচ্ছে, একটাও শোক নাই, সব কবুতরই ঠিক আছে, কবুতর ফিগার কোয়ালিটি সব ঠিক, কবুতর সব ঠিক আছে, কবুতরের একটা অসুখ নাই, যেটা পছন্দ হয় সেটা বিক্রি আছে এখানে। দেখুন।